আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আবার মেলায় যাচ্ছি সাদিয়ার জন্য। সাদিয়া হলো মাটির জিনিস কিনবে, তার জন্য হলো মেলা যেতেছি। আর আমার টুনটুনিটা রেখে দিতেছি, কারণ আমার মাইয়া হলো অনেক লক্ষ্মী, বুঝছেন, যেখানে রেখে দেন এখনো থাকে।
আমার হচ্ছে মাটির হাঁড়ি পাত্র কিনা যায়। এ হচ্ছে আমার লক্ষ্মী মেয়ে, আর ওই যে পচা মাই আগে রেডি যাইতে লিখে
ওকে, ওই আগে পক্ষী রেডি তো থাকো, যাও ওই ঘরে যাও, মিমের কাছে নিয়ে যাও, মিমের কাছে নিয়ে
দেখতে না, এটা কাকু মাইয়া দেখতে না,
রাব্বির মাইয়া না, রাব্বির মতন দেওয়া নাই।
যাও,
আমার মতো আমার মাইয়া না, আমার বাতিজি, আমার মাইয়া কত এটা তো হইব না।
তিনি কালা, আমার মাইয়া আঙ্গ মতন। কি মা এটি তো বাবা ও আমার এই পাথর
যাও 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 মিমের কাছে, মিমের কাছে দে তোরে।
না, পাথর
কলিজা
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
এই তো যাও খালামুনির কাছে যাও।
তো ঠিক আছে, যাই দেখি বোন কি কি কিনে, আর আমি সুযোগে দেখি কিছু কিনতে পারিনি, স্বামীর
আমার সামনে ভাই, আমার হলো সামনে ভাই লয়া যাইতাছে, হ্যাঁ কই জায়গা মেলা, হ্যাঁ আমার কিনা দিব সবকিছু।
মিশা কথা তো কিনা দিলাম, কিন্তু নিয়ে তো যেতে সুস্থি আমার, সেটা কর।
আমি নেই কইলা তো রাব্বি দিতাছে,
আমার কইছে কি গাড়িটা নিয়ে আমার গাড়ি
এই ড্রাইভার বলছেন, ড্রাইভারের ফোন দিছি গাড়ি নিয়ে,
রাব্বি নিতাছে, রাব্বি আঙ্গ নিতাছে,
ড্রাইভারের কইছি তাতে ড্রাইভার গাড়ি নিয়ে চল ভাই ড্রাইভার।
ড্রাইভার গাড়ি লয়া গেছে।
যে খেলা করতেছ বোন, কান্দে না জানি বাবা। হ্যাঁ, ক্ষুধা লাগলে সাদা ভাত খাওয়া দেবো, আমি ওর জন্য কলা নিয়ে আসবো না।
আচ্ছা নিও।
আচ্ছা, তোমার জন্য আচ্ছা নিয়ে আসবো। এ রাখে পারো মামা, নিয়েছে। এটা কত করে মামা?
দেন কটা নেবেন?
কত করে আমি কইলাম হবার বাস নেই।
10 টাকা পিস আছে, 20 টাকা পিস।
এই ব্যাংকের মধ্যে
পয়সা আপনি 10 টাকা পিস।
এটার মধ্যে সব 100 টাকা 200 টাকা ঢুকাবো।
সবাই সবাই
হ্যাঁ, সবাই কইছে, আমি কইছি আমি একলা ঢুকাবো 100 টাকা 200 টাকা নোট। কইছি কেমন? হ্যাঁ কত এটা মামা?
কোনটা? এটা আপনি 130 টাকা দেবেন।
কার জন্য?
আমার জামার জন্য কিন্তু
রাব্বি লিখে না,
রাব্বির বউ আইলে রাব্বির বউ রাব্বির কিনে দিব।
রাব্বির বউ রাব্বিরে দিব।
আছে কিনা হয়তো আমি কইতে থাকতে পারে।
হ্যাঁ
এটার জন্য হলো নষ্ট হয়ে গেছে জিনিসটা, ভালো লাগতেছে না। যদি পুরো ব্ল্যাক থাকতো আর সুন্দর লাগতো না ট্রেনটা, এটা যদি ব্ল্যাক থাকতো। তারপর আসুক আমার জামাই হাতে অনেক সুন্দর লাগবে।
এ ভাই দেখেন
এটা তো আমের আচার না,
কই কি
এটা ঝাল টক না মামা?
বেশি মিষ্টি হবে না। একা আসলে শেষ নেই, শেষ নাই আবার একবার
তবে তো চিংড়ি
এখন।
এখন বানাই নেই হয় না, এজন্য সবার শেষ হয়ে গেল।
আজকে ব্যাগটা এককালে হুদা নিয়ে আমার কাছে কি আমি তো জানি না এখানে মেলা মোলা হইব, মিমা আর কইব না।
বাহিরে ব্যাগ তো, বাইরে ব্যাগ অনেক টাকা টুকা থাকে।
ও কইছে কি নদীর ভিতরে আমু কি হইব আহে
ওমা মেলা ধরে নদীর পারন মেলা, এনো মেলা, সব জায়গায় মেলা।
এখানে যে এত মেলা হয় সে খবর তো রাখবো না। আমরা তো জীবনেও মেলা আহি মেলা হইব জানে কেনা।
তারা হচ্ছে চরের মানুষ, শহরের খবর কিভাবে বলবো?
আগে আঙ্গুর দিকে এই মেলা হইতো না, কিন্তু অনুষ্ঠান হতো অনেক, তাই না সাদিয়া?
হ্যাঁ অনুষ্ঠান
অনেক অনুষ্ঠান হতো, অনেক বড় বড়, সব বাচ্চাদেরকে মানে আনন্দ দিত অনুষ্ঠানে। কেউ গান করতো, কেউ নাচতো, কেউ এটা করতো, ওটা করতো।
কিন্তু এখন তো এগুলো হয়
আর এখন তো সব পোলাপান ফাজিল হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে। পোলাপান আনন্দ দেওয়া কি শেষ হয়ে গেছে।
না না না, সারাদিনই মেলা চলে।
সারাদিন মেলা চলছে তো এই জন্য প্রায় 10:30 বাজে। ওমা গেল গাড়ি
ওই গাড়ি না,
কি সুন্দর লাগে।
আমার স্বামী তো
আহারে হ্যাঁ
ভালো লাগে না? এটা সুন্দর লাগে, রাখবে আমার এটা কিনা দে
রাব্বি কবে আমার দোকানে বন্ধ তুই আছে এটা নিয়ে আস।
দে,
এত এত চশমা থাকতে পছন্দ হয়েছে যে একটা।
বিয়া করে দিবি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তোর একটা বিয়া করাই দিব, দে এটা কিনে।
তাড়াতাড়ি বিয়া করে দেবো, এটা কিনা দে।
আমার বয়স হয় না, বয়স হবে।
আমার জামাই খুশি তো চারটা খাওয়া দেবো, আর আমার জামাই ওই যে আমার এটা কিনে দাও,
না তুমি নাও, আমার এই কোন লালটা?
আমার ওই যে লাল বাবা,
ওই লালটা দেখি ভাই, ওই সাদা চশমাটা দেখি।
আল্লাহ ওই চোখে দিয়ে আপনার
কালো গ্লাসটা হইলে বেশি ভালো লাগবে। তাহলে দেন ওই লালটাই দেন, লালটা কালোটা তুলে দেন।
লাল দা কালো
ওই হ্যাঁ, এটা তো কালোটা দেন, অনেক রোদ তো।
আরে আসমান আগে বসে তোমরা তো আসমায় বাতাস বাতাস তো ময়লা ভাই।
এই যে শাকিব খান তো
আমি ওই যে মনে হয় শান্তি
হ্যাঁ
আমি শাকিব খানের ভক্ত। কম বেশি
ইচ্ছি রে, সাদা লাগে, সাদা মানা গেছে, করা হয়েছে।
না
হ্যাঁ এটা আমি পড়ে দেবো।
হ্যাঁ মানে দুজনে নেন একই নেন।
সুন্দর লাগে না? তোমার করে দেওয়া দরকার ভাই, বাবা তোমার মেলা
বাজে।
না মানালে আশা করি কিনা তুমি পাল্টানোর অপশন আছে।
দেখছেন কি ভালোবাসে, আই এই ফার্স্টে জামার লেগে গড়ি কিনা লাগছে।
ওটা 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 এটা কোন বিলের? ওই যে ওই কি একটা বিল লাগাই
এটার দাম ওইটা থেকে বেশি দাম, ওই বেলের থেকে।
বেশি আর কম আছে, সুন্দর তো লাগছে।
দাম কোনো ফ্যাক্ট না, হাতে যেটা ভালো লাগবে।
হাত সুন্দর না, যাবে তাই সুন্দর লাগে।
ইস রে সুন্দর রে।
আর তো মানানোর দরকার। আমার মাইয়া আয়া এই করে দিল এডি না এডি কোনো কিছু না।
এটি কত করে
কিসে?
কিসে
দাম হলে
ভালো লাগে?
হুম।
রং উঠে যাবে।
রং করছে এই মেলা ঠিক আছে।
ভালো না।
এই যে এই 120 টাকা করে কেনা যাবে।
আমি ঢাকা থেকে আসছি দাদা।
এটা কি রঙের গ্যারান্টি দেন মামা?
সিটি গোল্ড 100 টাকা।
কিন্তু রং তো এখন উঠে
হ্যাঁ,
কালার
দুলাভাই আমার গিফট করলো, সুন্দর লাগে,
এই যে দেখে আমার নজর লাগে।
এটাই পছন্দ হচ্ছে।
যে তোমার পছন্দ হলে হ্যাঁ নাও, এটা নাও, এটা আরো নাও।
ফারুক ভাই যেটা পছন্দ করছে সেটাই।
এইটা বাবা আছে।
এই এটা পছন্দ করছে, দেখেন কেমন হয়েছে।
হুম,
এটা পছন্দ করছে আমার দিকে।
তোমার ভাই পছন্দ আমি দেখুন
মরিয়মকে তো এগুলো কানা দেয় না, কান দেয়।
দেন ওই প্রজাপতি দেন তো মামা, এদিকে আমার কাছে কিন্তু হ্যাঁ কাফনটা ধরে দেন।
হ্যাঁ,
ওইটা পলা আমার মেয়ের অনেক সুন্দর দাদা।
এটা আছে মরিয়মা।
ঠিক আছে গাছ জানি তো
পাখনা বেড়ে গেছে।
আপনার না মানে কালার সিলভার ই হয়ে গেছে, কল করে গেছে। আমি হলো তেঁতুল খাবে, তেঁতুল
এরও 20 টাকা। আল্লাহ রে, ঘরে কত তেঁতুল খুঁজে দিছে।
জায়গা কমাই দেন ভাই।
তেঁতুল খাবে, তেঁতুল তেঁতুল। ওরা বিরাম এটা
আল্লাহ।
এই হলো আনারস, আমরা হলো আনারস খাবো মাখা।
আজ কি খাবার?
তো সাদিয়ারা আনতে গেল মেলায়, আমি হলো মেলা থেকে আমার টিনটি মোড় রেখে গেল।
বেচছেন বলে ভরপুর। ওই ফাঁকে যায় বেচছিলেন, সে পরে দেলার একটা আছে ছিল নি, সে পরে
হ্যাঁ দিছি 100 দিছি।
এডি কি মানে এডি কাটার জন্য রাখেন গ্লাস পরে না?
100 দিচ্ছেন, পরে হেনে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আছিলাম।
আপনারা তো গ্লাস, আপনি কেন আনারস বেছেন নি?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই যে
হ্যাঁ
ও নাহলে হাতে তো কাটা ঢোকার সম্ভাবনা বেশি।
এই কো বাসা কো
হুম, বাচ্চা বোনের কাছে রেখে আসছি।
বাসা কো তাই নি?
হ একবার ঘুরাই নিছি।
কদ্দুর আপনার রয়েছে কদ্দুর?
ওখানে বাসায় থুয়ে আবার নিজের দোকানে ছিল।
হ আমি এখন আছি কসমেটিক কিনতে।
আমার কালকেও বেঁচে শেষ করতে পারিনি,
তখন আবার গেল কই, নামাই দিয়ে গেল কই?
ও ছোট বোন আনতে গেছে, ছোট বোন আবার
বেশি বেশি
আজকে ভরপুর বেচছেন
চাচাতো
ও ওখানে গেছে।
সকালে,
বোন, ওর আবার পিছনে রেখে আইছি।
পরে আমি তো সকালে বাইরে পারিনি।
আর আনারস খাম তো এলাকা তো আরও নিয়ে আহি
মানে বাসা ওখানে আমি তো ঘুরে দেবেন।
না বোন। এই যে টিন, এই যে কি যেন কয় জলিলের বাসায় আমার ছোট বোন ভাড়া নিছে, তো ওইখানে যাবো।
ও মানে হ্যাঁ, নামাই দিয়ে আসে আমরা যাবেন।
হ্যাঁ
আর এই যে মাইয়া কি এই যে এই বেশি এই ব্যক্তি দুনো মেয়ে।
হয় বিতি এখন আপাতত। হ্যাঁ দুনো মেয়ে এখানেই।
হ্যাঁ।
বোমার মরিচ
মরিচ আছে। হ্যাঁ।
সাদিমা আনারস
আমরা এখানে কে
আনারস খাবো, এদিকে আয়।
এলে আপনার এখানে নামাই দিয়ে গেছে।
ইয়েস।
আমি কই এতটুকু সময়ের মধ্যে।
না, আমি এই যে ময়লা হালাম দোষী অনেক বাইর লোকের দেখান বাইক
আর খাবি না? কেমন কথা?
কি বানাই দিতেছে?
আয়।
আনারস বানাই দেয়।
হ্যাঁ
গাড়ি বইরে আনছেন না? আনছেন তো বইরে
না, আমার এদিকে নামাই দিয়ে কার নিয়ে আহি মা খাইয়া দিব, এখানে বই বই খামু।
আনারস এনে কেমনে খাইবো? ও আচ্ছা,
আর বাজে কটা জানো? 11টা বাজে।
বারো 11টা 12টা আছে আজকে বাইরে।
খাইছে রে আল্লাহ রে, একে মামুন আলাদা জানেনি।
মামা তার কাছে সব কথা কইতে হইব।
মেলায় আইছে।
আল্লাহ রে মামুন আলাদা।
হ্যাঁ কই যাস যে আমি জানি, আমার কাছে কয় টান কম
এটা ঠিক, এটা ঠিক। এ কয় না হার কাছে কইতে ওকে। এ খা আনারস খা,
ম্যাডাম খাবেন নি?
আর তোর লিগে খাই নাই।
বেনে ও জন দে
খা খা।
সেই মিষ্টি ভাই।
আর নেন ভাইয়া, ধরেন নেন, আরো কতগুলো না নেন।
আনারস খাব না, খাও
পরে কোথায় গেল সব পাইবেন।
না। আমরা বকালে যে ভাই প্রতিদিন আহে, তোমরা পাইবা না, তোমরা খাইয়া যাও।
হ্যাঁ, আমরা
আল্লাহর ওর খাইতে কইছি দেখে 2 টাকা করে খা।
কিন্তু বৈশাখ আজকে তোমাকে বইনে বইনে গিয়ে হইছে।
ঠিকই, এবার বৈশাখ মনে আঙ্গুল লিখে হয়েছে।
আমার বিয়ে নে বাড়ি ধরে বসে, আর আমি দুই পিস খাই পারবো না।
হ্যাঁ, এবার বৈশাখ তোমরা যা করলা।
সারা জীবন মন থাকবো নাকি?
হ্যাঁ,
বৈশাখ মানে একজন মাছ ভাজা আর একজন বত্তা করে নেই,
বৈশাখ হয়ে গেছে গা।
আরেকজন ভাত রাঁধছে পানি ঢেলে খাওয়া। না আজকে একটা রান্না দেখছি বুঝছো, মানে মানুষ 10-12 পদ রাঁধছে, গরু মুরগি হাঁস এটা ওইটা সব রাঁধছে বুঝছো।
দেখে আমরা কি দা বৈশাখ করলাম, তিন বেলা আলু ভাতা দেওয়া।
আমরা গিদা কি খাইলাম, পানি ঢাললাম, পান্তা ভাত খাইলাম, একটা মাছের পিস নিয়ে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ গো, বৈশাখ হয়ে গেছে গা।
আর গরিবের কাঁচামরিচ পেয়ে যে বাপা নাওয়াত খেলেছি ছোটকালে কত, আবার মাছ ভাজা লাগছে।
তাহলে।
মাছ বাজার শোনা ওখানে আগে তো মাছ বাজার কয়জন গেছে।
সত্যি কথা, বত্তা বানিয়েছে, বত্তাও নেই নেই, খালি মাছ ভাজা নিলাম, পানি ঢাললাম, খাওয়া হয়ে গেল। আমার মেয়ে অনেকগুলো খেলনা আনছে, বসে বসে মা খেলো খেলো মা, যাবো না নিয়ে খেলো।
আমি এগুলো খেলবো।
কি কি আনছো কইতে পারবা?
অনেক কিছু আনছি, কুলা আনছি, জালনি আনছি।
দেখাও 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 আর বলো। আরে তোমার, আমি জানি তোমার, আমরাও কিনছি দুইটা।
এটা খুইলা দাও, ছিঁড়ে ফেলি।
সিরালাও।
দেব না, আমি পারছি না।
ওই যে আছে, এটা ওই যে আছে নতুন নতুন, ওই যে নতুন আনছে, নতুন একটা দিতেছে, ওই যে দেখো, এটা চুলা।
থাক, এটা বেবিকে দিয়ে দাও, আমি তোমাকে ও এটা কি? চুলা। এ নাও আপনি, তুমি এটা নাও। ও আমি এটা নিব।
হ্যাঁ কি সুন্দর দেখছো।
এই যে মান্নাতের জন্য ছোট মগ, এটাতে পানি খাওয়া যাবে।
হ্যাঁ
এটা আসল স্টাইলের। এটা হলো চুলা।
হ্যাঁ হ্যাঁ, মানাত পানি খাইবো,
এটা হলো আটা চালানি। আটা চালানি। এটা হলো বাতাস করবো।
আটা চালবা। হ্যাঁ
ও হো হো হো। এটা হলো একটা হলো, এটা কি পাতিল?
ওই কড়াই পাতিল একটা হয়েছে রান্না করা, ডিস্কো পাতিল।
ডিস্কো পাতিল। এটা হলো কুলা। হই হই।
আবদিয়া দেখাও কুলাটা, কুলাটা খেলো আবদিয়া।
এটা হাত দিয়া। ছি ছি। আপনি ওইটা না পরে রয়েছে কারণ ওটা বেশি সুন্দর।
হুম,
এটা হলো একটা কি ঢাকনা, এটা একটা গামলা, এটা আরেকটা গামলা, ভাত বড়া, ওই গামলা আর নানি তো কয় গামলা।
গামলা কি মা বল?
এটা তাওয়া,
তো নানি গামলা। আচ্ছা,
এটা হলো ঢাকনা দুইটা
ওটার জন্য রুটি ভাজা, ওটার মধ্যে রুটি ভাজা, তাওয়া,
তাওয়া। আর এটা হলো কলস, এটা পাতিল, এটা ডিস্কো কি,
ভাতের পাতিল। ওই তো ডিস্কো দেখছি দেখছি একটা কইলে এসে।
এটা ওয়াও ডাল ঘুটনি, আর এটা খুরচুন। এটা দিয়ে কি করে?
হ্যাঁ তোমারই তোমার দেখাও দেখাও দেখাও, ওই যে আবদিয়ার দেখাও, আবদিয়ার দেখাও।
এটা দিয়ে ডাল এটা দিয়া এটা ডাল ঘুটে, বুঝছো?
হ্যাঁ আবদিয়ার দাও, আবদিয়ার ডাল কুটবো।
পরে এই যে আছে না, এটা হলো কড়াই। ভাই কড়াই, ও এটা প্লাস্টিক। এটা হলো ভাত ঠিকা দেয়, ওই খায় ওটা।
হ্যাঁ আবদিয়ার দাও, আবদিয়ার দাও। হ্যাঁ আবদিয়ার খেলো তো এগুলো দিয়ে।
আমি একটু দিয়ে দেখাই। ওই
তোমারটা নিবে, খেলুক, তোমার আরো আছে, সেটা দিব না।
ওই যে ওকে এই যে থাকে, এই যে এটা না,
এটা তোমার।
নে, এটা নে। ম্যাচিং ম্যাচিং বেবি, আর তুমি ম্যাচিং ম্যাচিং। এ দেখো কিভাবে দেয়, এটা এমনি গদ দেয়।
ম্যাচিং ম্যাচিং। আ দুসং করে। আবদে সরাই লেবা, আবদে সরাই লেবা। হ্যাঁ না, দুইটা দা খেলো তুমি।
এটা নে।
আচ্ছা ওকে, আমার মেয়ের খেলনাগুলো কেমন হয়েছে বলবেন। এই যে ভাত অলরেডি ঠিকা দিয়ে দিছে আমার মাইয়া, বুঝছেন তো? ওদের মেলা থেকে এগুলো কিনে এনে দিলাম।
আম্মু,
মেলা গেছি তো এই জন্য যেন ওরা একটা কিনতে পারে।
আম্মু তুমি সাদা খাওয়া
সবাই না করতেছিল। এই যে এটার উপর পড়ছে, চুলার উপর পড়ছিল আব দিয়ে, বুঝছো? চুলা বাঁকা হয়ে গেছে,
দেখা হয়েছে। আবার এই যে চুলার এটা আছে না, সেটা গেছে গ্যাসের চুলার,
নাট বল্টু ছুটে গেছে। হুম, মায়েদের ব্যথা বানাই তো বেশি।
গ্যাসের ছোট
ওকে, ভালো থাকো সবাই তোমরা, আল্লাহ হাফেজ। টাটা টাটা টাটা, এই টাটা দিয়ে দাও, টাটা। আমার না টাটা দাও।
নিয়ে মুখে দিয়ে দিছে।
তাই সরাই লাও, ও পচা হয়ে গেছে। হ্যাঁ পুঁইশাক রান্না করছিলাম।
কইছিলাম তো বাংলা সমস্ত তখন আনতে পারে নাই।
সাদি হলো নাস্তা করে দিতেছে, আর আমার মেয়ে ও মা কি খেলতেছে মান্নাত, আমার মেয়ে হলো খেলা করতেছে।
এটা এমনি ধরে না, ওই যে বেঁকা আছে।
দেখেন ওরা এক মানে ও এটাতে খেলা করতেছ, দেখ কেমন যাইতেছে মিম। ও এটাতে খেলা করতেছি, কি দা খেলা করে দেখি,
চাটতাছে, মান্না চাটতাছে।
ওই যে খাইতেছে, রান্না করা শেষ, খাওয়া হয়ে গেছে। আচ্ছা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দাস না তুই একটু তাকা দেখ কি করতেছে, খাওয়া হয়ে গেছে যা।
ভাই না খায়া হালাই দিল।
ওই যে কি যেন কয়, বাড়ি ফিরতে নাক কাটতে দিছিল রাখালের।
রাখালে না রাখ পালে,
রাখো ওরে রাখাল, রাখপাল না বলো, রাখাল মানে ওদের বাসার এই কাজকর্ম করতো, ছাগল ভেড়াই করতো না, ওটাই রাখাল হলে
রাখাল তো আরেকটা। মা কইছে রাখ পাল, তুই কইছে রাখাল, যা তা হইলো না।
রাখাল এই বোকা। আচ্ছা যারা নি শুনছেন রাখালের আর এই যে
বাইতে সব পরিষ্কার করে, গরু ঘর পরিষ্কার করে, এই করে।
মালিকের রাজকন্যা রাখালের যে গল্পটা, ওটা যারা যারা জানেন তারা বলবেন যে রাখাল না রাখপাল, একদম রাখাল নাম, আর তুই রাখপাল কোন বলো?
রাখপাল তো মা কইছে,
রাখাল, রাখপাল কয় নাই মা জীবন, মার কাছ থেকে তো শুনছি।
আমিও তো মার কাছ শুনছি।
কে জানে তুই কি শুনছিস?
আমি একবার না, আমি 10 বার বার শুনছি। নাক কাটটা লেছে গোড়াটা যাই আবার ফিরে হে জামাই আনছে,
হ্যাঁ
এমন একবার শুনছি।
খেলাস তুই খেলাস।
তো যাই হোক, এখনো সাদিয়া চলে যাবো আর আমিও চলে যাবো। সাদিয়ার জন্য বসে আছি, সাদিয়াও গো আমিও গো। হ্যাঁ পর 10 বার তুই যা যা বেড়াবি, আর আসবো না। কইলাম গরুর মাংস রানতে যে খাইয়া খাইয়া একবার যাই গা জমে যান। ও কাইতে আর
রান্নার তো টাইম দিবা না।
টাইম জমকে তুই যাবি গা। আবার সাদিয়াদের বাড়িতে হলো, মা ওটা কি রানছে বিয়ে নে?
বাবু রাত্রে কি করবে?
ও বিয়ান কি রানছ?
সেমাই সেমাই অন্য
ও অন্য মাইসে। এতক্ষণ না বিয়ে নে ভিডিও দেখলাম, এটা কার ভিডিও?
কে জানে
কত নুডলস রান্না এখন আর সেমাই ভাজতাস,
ও এটা আবার কোন বিয়ে কইতেন না?
কে রায়া এরা ওই কেউ না কেউ বিয়েন তো হইবই,
সেমাই বাজ্যা দুধের ভিতরে দিয়া দিল।
হ্যাঁ কিন্তু বাধা তো বেশি করা হয়ে গেছে,
কেউ না কেউ বিয়েন তো হইবই। বেশি বেজে লাইছে, বেশি বাজা হয়ে গেছে।
কড়া তো সেমাই ভাজাটা।
করা হয়ে গেছে বাধা।
আবার
রান্নার ভিডিও দেখতে আমার ভালোই লাগে, যে আমি রান্ধু,
হ্যাঁ
একটার পর একটা।
সবার একটা হাতের একটা ট্যালেন্ট আছে না। ওই দেখছিস আমরা কিন্তু কষাই দিই, তারা দিয়ে দিল কেমনে এক লগে।
আলাদা আলাদা স্বাদ কিন্তু সবার খাবার ইয়ের স্বাদ কিন্তু এক না।
এটাই মরম কাইতে রয়েছে কেন বাবা? মরমের জন্য কত কিছু আনছে জানোস?
দেখছি হান্ডি পাতিল কড়াই খুন্তি।
ওরি পরে যা মেলায় গেলাম, দেখা মরম দিদি ডাইলা দেই।
আবার কি আনছস? এই যে
এই দেখ মরমের জন্য কি কি আনছি মিম,
দেখ আমার বান্ধবীর কাম, দেখ দেখ এক মিনিট।
এই দেখ কি
আল্লাহ রে।
এইটি আমার লিগে আনছে সেফটি পিন।
এই মরিয়ম, তুমি কিন্তু অনেকগুলা ক্লিপ নিয়ে নিয়ে আমার আড়াইশো ক্লিপ কি
আর এই যে এইটা আনছে আবদিয়ার লিগে আমি। হ্যাঁ হ্যাঁ এটা আবদিয়ার।
হ্যাঁ, এটা আমার জন্য।
হ্যাঁ বেবি দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কাকড়া কাকড়া
কাকড়া আমি তোমার থেকে একটা নিছি।
এই যে নাও। হ্যাঁ এই দুটো আবদিয়ার।
বাতার ফেলায় আপ দিয়ার এই কত করে আনছো?
হ্যাঁ করি 30 টাকা আইডি সব, সব 30 টাকা।
30 টাকা করে। এটা সুন্দর আছে।
তাড়াতাড়ি বল।
গিটারটা সুন্দর না?
এই যে পানি, এই যে পানি।
এই।
এই আমার কি আবার?
হ্যাঁ, আমার দাঁড়াই গেছিল।
তোর আড়ালে তাহলে তো আমার বাড়িতে, কিন্তু তোরটা বাঁকা, আমি দেখে আইস।
হ্যাঁ, আবদিয়া
আর এই যে ব্যাস, এ আরেকটা কো
এই যে তো
হ্যাঁ
না, এত দুইটা ছিল,
তাড়াতাড়ি খা,
আমি মাত্র তো ধরলাম।
একটা
লতাইতাছে, তাড়াতাড়ি খা।
এই যে আবদিয়া হাতে, আবদিয়া হাতে
দর্শস ওই ধ, এ ধর একটা তোর আর একটা তোর বাগনির।
না খাওয়া তুমি।
না এই না হয় নাই মাশাআল্লাহ।
একই।
এটা আবদিয়া ছোট
ওয়াও, এটা সুন্দর।
ওয়াও, এটা তো তোমার আম্মুর লিগে আনছি আমি।
না, সুন্দর আবদিয়া পড়বো।
এই ক্লিপটা সুন্দর না? মরে মরে পরে সুন্দর লাগো না?
হ্যাঁ সুন্দর।
এটা অনেক ভালো লাগে, এই জন্য আমি এটা আনছি। কেমন হয়েছে বলবেন কিন্তু। দেখছেন এই যে ক্লিপ আনছি,
এটা শুন
এটা কি?
এই যে ক্লিপ আমার মরে জন্য এটি আনছি।
রেখা যায় এটা
তোমার তো বাটারফ্লাই দিছি, তুমি পরো বাটারফ্লাইটা লাগাইতে দিই। আর আমার মানাত দেখ কেমন করে, আমার মানাত কেমন করে।
শোন, আবদিয়া বাটারফ্লাই সুন্দর। এটা সেফটি
এই মিম তোর পিস দেখা
সেফটি পিন, সেফটি পিন। তুমি একটু বাটারফ্লাইটা দাও একটু দেখি মাথায় কেমন ঝুলে, স্প্রিং মতন ঝুলে। ও মা কি সুন্দর।
এগুলো আনছি কয় টাকা খোলা?
হ্যাঁ এই তো আমি আনি, মানে সাদিয়া আছে নাকি কে জানে।
না, সেটা ক্লিপ আনছি
তাহলে এটা মানে আবদিয়ার
এরকম একটা।
আবদিয়া তা আছে কিন্তু আল্লাহ রে খামছি দিতেছে।
কে জানে, আমি কোথায় না কখন আনলাম।
থাক থাক থাক, রানে ব্যথা পাইছো?
খামচি দিছে আল্লাহ রে, ওর একটা মাথা মারিয়ে দে আল্লাহ রে ক্লিপ, ওর একটা ক্লিপ দিয়ে দে
রানে তো অনেক ব্যথা।
এই এই সামিয়া ভাই নুডলস খাওয়াই হেলাম, আবদের খাওয়াই হেলাম।
মিম। হ্যাঁ হেট, আবদিয়ান খাবো না, আবদের পেট ভরা।
আবদে খায়, আবদে নুডলস খাইতে।
নেন মিম ক্লিপ মেরে দিতেছে, ও কেমনে চুপচাপ হয়ে রয়েছে।
ইয়া যে লতায় বলে পুরা এতটুকু সময়ের মধ্যে আয়া পড়লো।
আবদিয়া তোমাকে কিন্তু অনেক কিউট লাগতেছে জানো।
কেমন কিনলে না
আম্মু তোমার আমি অনেকটি কিনে দিয়েছি, যে তোমার রাবার, তোমার বড় ক্লিপ, তোমার এগুলো কিনে দিছি।
কোন ক্লিপ দেখি?
ওই যেটি
এটা কে দাও ঠিক আছে?
না এমন ক্লিপ মুস্কানের এক জোড়া আসলো, আমি ওইবার তক বসে হালাই থুয়ে গেছি, পাইছিলি নি?
ওই ইচিবিটা নিয়ে গেছো না? আমার আবদের লেগে কতগুলা কিনছি হে পাই না।
আবদিয়ার কত ঢেয়ে পায় না।
আবদের লেগে অনেকগুলা কিনছি,
ওকে কেমন হয়েছে বলবেন। এই যেগুলো সাদিয়াও কিনছে এটি, সাদিয়ার দুলাভাই সাদিয়ার কিনে দিয়েছে, তোমার দুলাভাই কিনে দিতে
এটাও কিনছি। চশমা কিনছে দুইটা।
চশমা চশমা কিনা
তুমি তো যায় নাই।
থাক, আমার লাগবে না, আমার দুলাভাই সুন্দর লাগতেছে।
তা কে কিনিবা? নাও নাও নাও।
দেখো বাসা মোটা রাখ।
আর অনেক কাম করে কোনো ভালো জিনিস আছে সব পোলা
ওই তো সব পুরানো জিনিস আমি পরে যে বাইসে হয়েছে এগুলো আনছে, কারণ পোলাপানে সাজাইতে লাগে, বড় মানুষ যা মন তা করা যায়, তাই না রে?
এই যে কানে একটা টপ
হয় যে এটা আনছি মরে মরে লেগা, এটা সুন্দর আছে,
না দেখেন ফুল বাইন্দা দেই
এটা মরে মরে ড্রেসের লাগে পরবো।
বয় বয়।
পরে ঢুকাও, কানে ঢুকাও মা।
আসি
হ্যাঁ আর ওই ক্লিপগুলো রাখো সুন্দর করে, ওই ক্লিপ তোমার লাগে, আমার এই ক্লিপ লাগে না।
তোমার আগে।